মোল্লা মোহ্লা মোল্লা ভোল্লা তন্ত্র চলবে এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে যতই কর গলা বাজে কর ষড়যন্ত্র এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে তন্ত্র মতোই গলাবাজি গলা বাজি কর বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র মোল্লা চেন না তুমি আলেম চেন না মসজিদ চেন না মাদ্রাসা চেন না মোল্লা চেনো না তুমি আলেম চেন না মসজিদ চেনো না মাদ্রাসা চেন না ভোল্লা মোল্লা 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 তন্ত্র চলবে বাংলাদেশে মোল্লা রাত হকের কথা বলবে বাংলাদেশে মোল্লা রাত হকের কথা বলবে মোল্লা চেনে তোমার বাবাই জিজ্ঞেস করো তাকে গিয়ে মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে দাদা চেনে তোমার বাবাই তাহার কাছে গিয়ে বলো তোমার দাদার জানা যাটা মোল্লা ছাড়া কে পড়ালো কমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে কমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে তোমার জন্মে তোমার কানে আজান দিল সে কে আজ মোল্লা চেন না তুমি আলিম চেন না মসজিদ চেন না মাদ্রাসা চেন না মোল্লা চেনো না তুমি আলিম চেন না মসজিদ চেন না মাদ্রাসা চেন না মোল্লা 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 তন্ত্র চলবে বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে বাংলাদেশে মোল্লারাত হকের কথা বলবে বাংলাদেশে মোল্লারাত হকের কথা বলবে